এটা হল ঝুমুরপুর গ্রাম, এক সবুজে ঘেরা শান্তিপূর্ণ ছোট্ট গ্রাম। এই গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। সে প্রতিদিন ভোরে জঙ্গলে যেত, গাছ কাটত আর সেই কাঠগুলো বাজারে বিক্রি করত। এইভাবেই সে তার জীবন কাটাত, পরিশ্রম আর সততার মাধ্যমে। একদিন কাঠুরে গিয়েছিল নদীর ধারে কাঠ কাটতে। গাছ কাটতে কাটতে হঠাৎ তার কুড়ালটা হাত থেকে পিছলে নদীতে পড়ে যায়। কুড়ালটি হারিয়ে ফেলে সে খুব মন খারাপ করে এবং মন খারাপ করে গাছের নিচে বসে থাকে। হঠাৎ করে এক জলপরী কাঠুরের সামনে আসে। তার হাতে এক চকচকে রূপার কুড়াল।
কিছুক্ষণ আগে কার যেন একটা কুড়াল নদীতে পড়ে গিয়েছিল। এই রূপার কুড়ালটা কি তোমার?
না, এটা আমার কুড়াল না, আমারটা হলো একটা লোহার কুড়াল।
জলপরী মিষ্টি হেসে চলে যায়। কিছুক্ষণ পর সে ফিরে আসে আর এবার নিয়ে আসে একটি স্বর্ণের কুড়াল।
এই স্বর্ণের কুড়ালটা কি তোমার?
না, এটা তো স্বর্ণের, এটাও আমার না।
এরপর জলপরী আবারও চলে যায়। কিছুক্ষণ পর আবার সে উঠে আসে একটি লোহার কুড়াল নিয়ে। কাঠুরেকে জিজ্ঞেস করে,
এই কুড়ালটা কি তোমার?
হ্যাঁ, এটাই আমার কুড়াল।
কাঠুরে নিজের কুড়াল ফিরে পেয়ে খুব খুশি হয়। তার সততায় মুগ্ধ হয়ে জলপরী তাকে রূপার ও সোনার কুড়ালটিও উপহার দেয়। এইভাবে এক সৎ কাঠুরে তার সততার পুরস্কার পেল। সত্য আর সততা কখনো ব্যর্থ হয় না, একদিন না একদিন তার সঠিক মূল্য ঠিকই পাওয়া যায়। এরপর কাঠুরে গ্রামের লোকদের গিয়ে সব বলে। সবাই তার কথা শুনে অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর সবাই আবার নিজ নিজ কাজে চলে যায়। কিন্তু এক লোক সেখানে দাঁড়িয়েই কি যেন একটা ভাবতে থাকে। কিছুক্ষণ পর সেও বাড়িতে চলে যায়। পরের দিন সেও লোভে পড়ে যায় এবং একটি কুড়াল নিয়ে সকাল সকাল নদীর ধারে যায়। সে ইচ্ছে করেই তার কুড়ালটি নদীতে ফেলে দেয়। কিন্তু কোনো জলপরী নদী থেকে উঠে আসে না। সে পাশের গাছের নিচে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর এক জলপরী নদী থেকে উঠে আসে। তার হাতে আবারও চকচকে একটি রূপার ও একটি স্বর্ণের কুড়াল।
এই স্বর্ণের ও রূপার কুড়ালগুলো কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমারই, দাও, আমাকে দাও।
জলপরী লোকটির মিথ্যা কথা শুনে খুব রেগে যায় এবং তাকে কোনো কিছু না দিয়েই সেখান থেকে চলে যায়। এরপর লোকটি বাজার থেকে আরও কুড়াল কিনে নদীতে ফেলতে থাকে। টানা এক সপ্তাহ সে নতুন নতুন কুড়াল কিনে নদীতে ফেলতে থাকে, কিন্তু জলপরী আর আসে না। এতে সেই লোভী লোকটির খুব ক্ষতি হয়। কুড়ালের দাম বেশি হওয়ায় তার সব টাকা শেষ হয়ে যায়, সে অসহায় হয়ে যায়। দেখলে তো বন্ধুরা, লোভ করলে কি হয়? তাই তো বলি, তোমরা কখনো লোভ করবে না। মনে রাখতে হবে, লোভে পাপ, পাপে মৃত্যু। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর হ্যাঁ, এরকম মজার মজার কার্টুন ভিডিও দেখতে এক্ষুনি FahimToons চ্যানেলটি সাবস্ক্রাইব করো।